নমস্কার, ব্রেকিং বাংলায় আপনাদের স্বাগত। আমি জয়ন্ত মজুমদার। বিজেপির বনগাঁ সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর, তার বোধহয় ব্লাড প্রেশার খুব বেড়ে গিয়েছে, তাই বোধহয় উল্টোপাল্টা বকা শুরু করেছেন। বুধবার দিন তেমনই একটি মন্তব্য নিয়ে খুব শোরগোল পড়েছে। তো আমি আসছি সে কথাতে, যেটা হলো যে কেন শান্তনু ঠাকুরের এই অবস্থা হলো। আসলে শান্তনু ঠাকুর মতুয়া সম্প্রদায় থেকে এসেছেন, আপনারা জানেন তিনি ঠাকুরবাড়ির সন্তান। তো মতুয়াদের নানান রকম ভাবে তিনি প্রলোভন দেখিয়েছিলেন যে মতুয়া কার্ড পেলেই হচ্ছে তাদের নাগরিকত্বের প্রমাণ পেয়ে যাবেন, সারা ভারতবর্ষ তারা তারা বিচরণ করতে পারবেন মতুয়া কার্ডটি থাকলে। এবং তারপরে যখন এসআইআর ঘোষণা হবে হবে তখন তিনি বলেছিলেন যে যারা মতুয়ারা তাদের এসআইআর এ ভোটার তালিকাতে নাম তুলতে কোনো সমস্যা হবে না। কিন্তু এখন তিনি বুঝতে পারছেন যে ইলেকশন কমিশন যে নথিগুলো চেয়েছে, যে এগারোটা নথি চেয়েছে, মতুয়াদের প্রায় সিংহভাগই হচ্ছে তারা সেই নথি দিতে দেখাতে পারবে না, যার ফলে তাদের ভোটার তালিকায় নাম তোলা দূরস্থ। তো তখন শান্তনু ঠাকুর বলেছেন যে তাদের আশাহত হওয়ার কিছু নেই, এবার ভোটার তালিকায় তারা নাম তুলতে পারবে না ঠিকই, কিন্তু পরবর্তীকালে সিএ তে আবেদন করলে নাগরিকত্বের জন্য তারা ভারতীয় নাগরিক হয়ে ভোটার তালিকায় নাম তুলতে পারবে। তো শান্তনু ঠাকুরের চাপটা বাড়ছে ক্রমশ। কারণ হচ্ছে যে শান্তনু ঠাকুরদের মানে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘে শান্তনু ঠাকুর একটি একজন সংঘাধিপতি এবং অপরদিকে হচ্ছে তৃণমূলের সাংসদ মমতাবালা ঠাকুর, তার জেঠিমা, তা তিনি হলেন আরেকজন সংঘাধিপতি। তা দুই সংগঠন ছিল, তার মধ্যে আবার মঙ্গলবার দিন আরেক সংগঠন মানে তার দাদা সুব্রত ঠাকুর তিনিও ঘোষণা করেছেন কমিটি। একই অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ তিনজন সংঘাধিপতি হয়ে গেছেন, তিনটে কমিটি। তো সেখানে ঘরের মধ্যে আবার আগুন লেগেছে, শান্তনু ঠাকুরের খুব চাপ বেড়েছে। তো যাই হোক, শনিবার দিন হচ্ছে মমতাবালা ঠাকুররা, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মমতাবালা ঠাকুর, তারা তাদের যে সংগঠন বা তাদের যারা অনুগামীরা, তারা মমতাবালা ঠাকুররা শনিবার দিন প্রেস কনফারেন্স করে বলেছিলেন যে বুধবার থেকে তারা অনশনে বসবেন, এসআইআর এ হচ্ছে এসআইআর এর বিরোধিতা করে। এবং তারা বলেছেন যে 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 নথি চেয়ে মতুয়াদের ভোটার তালিকার নাম তোলা বা নাগরিকদের নাম তোলার কথা বলা হচ্ছে সেসব নথি মতুয়াদের কাছে নেই। এবং মমতাবালা ঠাকুররা বলেছিলেন যে দেড় কোটি মতো মতুয়া রয়েছে, তার মধ্যে যা ক্রাইটেরিয়া দেওয়া হয়েছে এক কোটির মতো মতুয়ার হচ্ছে নাম বাদ চলে যাবে, কারণ তাদের পক্ষে এটা জোগাড় করা সম্ভব না। তো তারা নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে এবং হচ্ছে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর পর্যন্ত যারা ভারতে এসছে মতুয়া সম্প্রদায়ের তাদেরকে নাগরিকত্ব দিতে হবে এবং যে বাংলাদেশে নাগরিক ঘোষণা করে নয় এবং বাংলাদেশের নথি পেশ করে না, কারণ অনেকেই বাংলাদেশের নথি পেশ করতে পারছেন না। যারা সিএ তে আবেদন করছেন তারা যখনই আবেদন করছেন তাদেরকে বলতে হচ্ছে যে আমরা ভারতের নাগরিক না, আমরা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশ থেকে এদেশে এসেছি। এবং তখন তাদের বাংলাদেশের নাগরিক হিসাবে নথিপত্র চাওয়া হচ্ছে, অনেকের কাছে সেটাও নেই। এইসব দাবি নিয়ে তারা অনশনে বসবেন। শান্তনু ঠাকুরের একটু বিস্ফোরা হয়ে গিয়েছে। তো যথারীতি বুধবার দিন হচ্ছে মতুয়া মহাসংঘের মানে মমতাবালা ঠাকুরদের যারা অনুগামী আর তাদের যেসব মতুয়ারা রয়েছেন সেই সাধু গোসাই পাগল দলপতিরা, তাদের বেলা বারোটা থেকে একুশ জন হচ্ছে অনশনে বসে গিয়েছেন। তো সেই মতো অনশন শুরু হয়ে গিয়েছে। তো এতে শান্তনু ঠাকুরের একটু গোসা হয়েছে বই কি, কারণ তিনি বুঝতে পারছেন যে অবস্থাটা কোন দিকে যাচ্ছে। তো তিনি আবার এই যে মমতাবালা ঠাকুরদের যারা সঙ্গে রয়েছেন, যেসব মতুয়ারা রয়েছেন, তারা এই অনশনে বসা প্রসঙ্গে তিনি কটাক্ষ করে বলেছেন যে আহ ওখানে হচ্ছে গোসাই পাগলরা কেউ অনশনে বসেনি, ওখানে বাংলাদেশি অনুপ্রবেশকারী যারা বাংলাদেশিরা, রোহিঙ্গা এবং ভুতুড়ে ভোটাররা অনশনে বসেছেন। তো শান্তনু ঠাকুর কি বলেছেন আমি আপনাদের একটু শুনিয়ে দিই।
কিসের অনশন? দেশি মুসলমান, রোহিঙ্গা, ভুতুরে ভোটার এরা অনশন করছে, কিসের অনশন?
আপনারা শুনলেন শান্তনু ঠাকুরের কথা। এবার হচ্ছে যে অনেকেই তারপরে শোরগোল শুরু হয়েছে শান্তনু ঠাকুর এবার কি এই যে মতুয়াদের এবার রোহিঙ্গা বলা শুরু করছে শুভেন্দু অধিকারীদের মতো। কারণ হচ্ছে আহ ইতিমধ্যেই নরোত্তম বিশ্বাস মানে যে মমতা বালা ঠাকুরদের যে সংগঠনের এক হচ্ছে কর্মকর্তা, তিনি বলেছেন যে যদি শান্তনু ঠাকুর এরকম যে রোহিঙ্গা বলেন, যারা অনশনে বসেছেন রোহিঙ্গা বাংলাদেশ অনুপ্রবেশকারী বলেন, তাহলে ভুতুড়ে ভোটার বলেন, তাহলে তিনি যে লোকসভা সাংসদ হয়েছেন, তাহলে তিনি বলুন, তিনি পদত্যাগ করুন যে আমি এইসব ভোটারদের হচ্ছে অবৈধ ভোটারদের ভোটে হচ্ছে আমি জিতেছি, কারণ মতুয়ারা ঢেলে বিজেপিকে ভোট দিয়েছে। তো এইসব নিয়ে বিতর্ক শুরু হয়েছে। এদিকে শান্তনু ঠাকুর আবার এও বলেছেন যে মমতাবালা ঠাকুর নাকি তাদেরকে হচ্ছে অনশনে বসিয়ে দিয়ে তিনি নাকি নিজে কেটে পড়েছেন। যদিও সাংবাদিকরা তাকে বলেছেন যে মমতাবালা ঠাকুরের স্ট্যান্ডিং কমিটির মিটিং আছে, তিনি যেহেতু সাংসদ, তো শান্তনু বলেছেন তিনি স্ট্যান্ডিং কমিটির মিটিং শেষ করে হচ্ছে অনশন করতে পারতেন। আসলে মতুয়ারা অনশনে বসাতে শান্তনুর চাপটা বেড়ে গেছে। চাপটা আবার অন্য দিক থেকেও বেড়েছে, সেটা হচ্ছে ঘরে আগুন লেগে গিয়েছে। সুব্রত ঠাকুর দাদা মানে গাইঘাটা যে বিজেপির বিধায়ক সুব্রত ঠাকুর, তিনি রবিবার দিন ঘোষণা করেছিলেন যে তিনি মতুয়া মহাসংঘের আবার একটি কমিটি ডাকবেন এবং তৈরি করবেন। তারপরে তিনখানা কমিটি হয়ে গেল, একই রেজিস্ট্রেশন, একটা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের রেজিস্ট্রেশনে তিনটে কমিটি, একটা সংঘাধিপতি মমতাবালা ঠাকুর, একটা হচ্ছে শান্তনু ঠাকুর, একটা হচ্ছে সুব্রত ঠাকুর। তো সুব্রত ঠাকুর পাল্টা সংগঠনের নাম ঘোষণা করে দিয়েছে এবং শুধু তাই না, সুব্রত ঠাকুর প্রধান পৃষ্ঠপোষক হিসাবে এক নম্বরে শুভেন্দু অধিকারীর নাম রেখে দিয়েছেন। আরো জ্বালা শান্তনু ঠাকুরের। সুব্রত এমএলএ, তিনি বিধানসভায় আসেন, বিধানসভা তার দলের নেতা হচ্ছে শুভেন্দু অধিকারী, তাই তিনি শুভেন্দু অধিকারীর নামটা দিয়েছেন। শান্তনু একটু চাপে পড়ে গেছে। আসলে সুব্রত ঠাকুরের সঙ্গে কয়েক মাস ধরে বিরোধ হচ্ছে। বিরোধটা এইটাই নিয়ে যে সুব্রত ঠাকুরের বক্তব্য যে তিনি এখন মহাসংঘাধিপতি আছেন শান্তনু ঠাকুরদের অর্গানাইজেশনে, কিন্তু তিনি বঞ্চিত এবং হচ্ছে যেটা হয়েছে যে ইদানিংকালে যেটা এই এসআইআর ঘোষণা হবে হবে বা তার আগে থেকে শান্তনু ঠাকুরের বিরুদ্ধে মতুয়া সম্প্রদায়ের বিভিন্ন মানুষ অভিযোগ করছেন যে এই মতুয়া কার্ড দেওয়ার নামে হচ্ছে টাকা তোলা হচ্ছে এবং সিএ তে যারা অ্যাপ্লাই করছে তাদেরকে সহায়তার নামে আটশো টাকা, মতুয়া কার্ড নেওয়ার নামে কেউ বলছে আশি, কেউ বলছে একশো আশি টাকা এবং কোটি কোটি টাকা শান্তনু ঠাকুর তুলছেন। এইটা নিয়ে হচ্ছে সুব্রত ঠাকুরদের আপত্তি আছে এবং সুব্রত ঠাকুররা সেই নিয়ে প্রায় প্রকাশ্যেই বলেছেন যে শান্তনু ঠাকুর এই এই জিনিসগুলো করছেন। এবং সুব্রত ঠাকুর এর আগে এও বলেছেন যে শান্তনু ঠাকুর হচ্ছে আহ বরাবর ব্ল্যাকমেলিং করে পার্টিকে, তিনি এই যেভাবে টাকা তুলছেন বা তুলেছেন মতুয়াদের থেকে এই নাগরিকত্বের কার্ড দেওয়া নামে, হিন্দুত্বের কার্ড দেওয়া নামে, এগুলো বেআইনি, এইভাবে টাকা তুলে যাচ্ছেন। কিন্তু তাকে পার্টি বারণ করতে পারে না, কারণ হচ্ছে তিনি ব্ল্যাকমেল করেন পার্টির সঙ্গে, বিজেপির সঙ্গে। কারণ তাকে যদি কিছু বলা হয় তাহলে তিনি বলবেন যে আমি তৃণমূলে যোগদান করে যাব। এই ভয় হচ্ছে পার্টি তাকে কিছু বলে না, এবং তৃণমূলে যোগদান করবেন, তার অনুগামীদের নিয়ে তৃণমূলে চলে যাবেন, এইরকম ভাবে বিজেপিকে তিনি ব্ল্যাকমেল করে যাচ্ছেন। এটা সুব্রত ঠাকুর অভিযোগ করেছিলেন। এবং পাশাপাশি শান্তনু ঠাকুরও সুব্রতর বিরুদ্ধে অভিযোগ করেছিলেন যে আসলে ও এখানে যে এখন বিধায়ক হয়ে রয়েছে, মন্ত্রী টন্ত্রী হতে পারেননি, তাই হচ্ছে তৃণমূলের দিকে পা বাড়িয়ে দিয়েছেন। গত মাস দুয়েক আগেই হচ্ছে শান্তনু ঠাকুর অভিযোগ করেছেন যে সুব্রত তৃণমূলের দিকে পা বাড়িয়ে দিয়েছেন, তৃণমূলে গেলে তৃণমূল যদি এ রাজ্যে সরকার করে তাহলে মন্ত্রী হতে পারবেন, মন্ত্রিত্বের লোভে হচ্ছে এইসব করছেন। পাল্টা আবার সুব্রত ঠাকুর শান্তনুকে বলেছেন যে আসলে গাইঘাটাতে শান্তনু ঠাকুর তার স্ত্রীকে দাঁড় করাতে চান, সেই জন্য হচ্ছে তিনি এইসব ধরনের কথাবার্তা বলছেন, এরকম তাকে তৃণমূলের পা বাড়িয়েছেন বলে দাগিয়ে দিচ্ছেন। তো যাই হোক, শান্তনু এখন বুঝতে পারছেন যে যে সমস্ত মতুয়ার ওই ইলেকশন কমিশনের দেওয়া এগারোটা নথি যাদের নেই, একটা সিংহভাগ মতুয়াদের নাম বাদ চলে যাবে এসআইআর থেকে এবং তারা সম্ভবত দু হাজার একুশ সালে ভোট দিতে পারবেন না। এবং এই মতুয়া সেন্টিমেন্টটাকে ধরার জন্য তৃণমূল সাংসদ মমতা বালা ঠাকুর হচ্ছে তিনি এই অনশনটা ডেকেছেন এবং তার পরিষ্কার কথা দু হাজার চব্বিশের ডিসেম্বর পর্যন্ত হচ্ছে যারা এসছে ভারতবর্ষে মতুয়া সম্প্রদায় তাদেরকে নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। বাংলাদেশের যে কোনো নথি দেখানোর ব্যাপার থাকবে না, কারণ অনেকেই বাংলাদেশের নথি নেই, তারা চলে এসছেন এবং বাংলাদেশি ঘোষণা করে নাগরিকত্ব নেওয়ার বিষয় না, দরকারে আইন পরিবর্তন করতে হবে এই দাবিতে এখন মতুয়া সেন্টিমেন্ট তারা এসআইআর এর নাম তুলতে না পারলে সভাপতি তারা শান্তনু ঠাকুরের উপর ক্ষুব্ধ, এতদিন আশ্বাস দিয়ে এসছেন, লোভ দেখিয়েছেন, যে লোভ দেখিয়ে বিজেপি দু হাজার উনিশ সালে ব্যাপকভাবে ভোট পেয়েছে, রানাঘাট বনগাঁ লোকসভা সিট জিতেছে, দু হাজার একুশ সালে এক গাদা বিধানসভা সিট জিতেছে নদিয়া এবং হচ্ছে উত্তর চব্বিশ পরগনাতে, চব্বিশ সালে হচ্ছে রানাঘাট বনগাঁ ফের জিতেছে, মতুয়ারা ঢেলে ভোট দিয়েছে, মতুয়ারা নাগরিকত্ব পাবে এই হিসেবে ভোট দিয়েছিল। কিন্তু গত বছর লোকসভা ভোটের আগে যখন নোটিফিকেশন জারি হলো তারপর থেকে দেখা গেল দশ বিশ হাজারের বেশি কেউ আবেদন করেনি, কারণ আবেদন করতে গেলে একটা খেঁচাকল হচ্ছে যে প্রথমে তাকে ভারতীয় নাগরিক নই বলে ঘোষণা করতে হবে এবং তারপরে বাংলাদেশের নথি তাদের দিতে হবে এবং তারপরে দীর্ঘ প্রসেসের পর হচ্ছে তারা নাগরিকত্ব পাবে। কিন্তু আবার অনেকের মধ্যে ভয় ঢুকে গিয়েছে এই রকম ঘটনায় হচ্ছে আসামে বারো লক্ষ হিন্দু হচ্ছে এনআরসিতে তারা ভারতীয় নাগরিক নয় বলে চিহ্নিত হয়ে গেছে, ডিটেনশন ক্যাম্পে চলে গেছে। এবার ভারতীয় নাগরিক নয় বাংলাদেশি নাগরিক হচ্ছে বলে ঘোষণা করে দিলে তারপরে যদি এনআরসি হয়ে তাদেরকে যদি বেনাগরিক করে দেওয়া হয়, এই ভয়ে হচ্ছে অনেকে কি বলে আবেদন করছেন না। এই সব কারণে হচ্ছে শান্তনুর একটু সমস্যা হয়ে গেছে এবং সম্ভবত তিনি বুঝতে পারছেন যে তার পায়ের তলা থেকে মাটি সরছেন, ব্লাড প্রেশার বোধহয় বেড়ে যাচ্ছে। সেই কারণেই বোধহয় শান্তনু ঠাকুর বলে বসেছেন যে মতুয়ারা না, ওখানে হচ্ছে রোহিঙ্গা বাংলাদেশিরা ভুতুরে ভোটাররা করে কি বলে অনশনে বসেছেন। এখন নিজের সম্প্রদায়ের লোককেই রোহিঙ্গা টোহিঙ্গা বলছেন, যারা নিজেদের হিন্দু বলে দাবি করেন। তো জানি না এরপরে আরো শান্তনু ঠাকুর কত খেলা দেখাবেন, আরো সময় পড়ে রয়েছে, এখনো এসআইআর শেষ হয়নি। দেখা যাক, আমরা অপেক্ষায় আছি তিনি আর কি কি বলেন। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।